এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাজারের চৌরাস্তার মোড়ে যে পরিমাণে মাছ এসেছে, তুলনামাফিক মাছের পরিমাণটা খুবই কম। তো আমরা সবসময় এই যে মাছটাই দেখছি যে বাজারে এখন বর্তমান সর্বোচ্চ বড় মাছ এই পাশে যে মাছটা আছে গ্লাস কাপ, এটাই। আর আদার্সে যদি আপনাদের দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন যে তেমন একটা মাছ নাই বললেই চলে। গুঁড়োগাড়া মাছ, ছোট ছোট মাছ, ছোট্টখাটো মাছ, এইসব যেমন পাঙাশ ইত্যাদি এমন ছোটোখাটো মাছ রয়েছে, বড় কোনো তেমন মাছ নেই। শুধুমাত্র এইখানে আমি যদি আপনাদেরকে আবারও ধরি, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই গ্লাস কাপটা আমার বড় ভাই ডক্টর রাজেন্দ্র প্রসাদ রায় উনি কেনার জন্য চেষ্টা করছে, কিন্তু উনি ব্যর্থ হচ্ছেন যে দাম দাঁড়ে মিলছে না, তাই উনি কিনতে পারছে না। তো যাই হোক, আপনাদের মধ্যে আবারও ফিরে আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গ্লাস কাপটা প্রায় 7 থেকে 8 কেজি মতো হতে পারে, এরকমটাই আমাদেরকে বলছে, এরকমটাই আমরা জানতে পেরেছি। তো আপনারা ইতিমধ্যে জানেন যে বর্তমান রোজার মাস, এই রোজার মাসে মাছের আমদানিটা খুবই কম। আর কম থাকার কারণে হাটফাজিলপুর বাজারে যে পরিমাণে যে চৌরাস্তার মোড়ে মাছ বিক্রয় হয় এবং মাছ আসে, সে পরিমাণে মাছ নাই। সীমিত পরিসরে, অল্প পরিসরে মাছ আমরা দেখতে পারছি, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপর দেখতেই পারছেন যে সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গুঁড়ো মাছ, পুঁটি মাছ, যেমন এই মাছটা শুধু গুঁড়ো মাছের মধ্যেই এই মাছটা রয়েছে। আবার আমরা যদি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে মাছের কোয়ালিটিটাও তেমন ভালো না। আবার এই পাশে রয়েছে কিছু গুঁড়ো মাছ, সেগুলো দেখতে পাচ্ছেন। আসলে স্বাস্থ্যের জন্য গুঁড়ো মাছটা খুবই উপকার। তারপরেও শুধু এই একটা ব্যক্তি যে ইলিশ মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ রয়েছে প্রায় কেজি খানিক মতন হবে এক একটা ইলিশ মাছ এরকমই। যেহেতু গরমের সময় এরকম বরফ দিয়ে ঢাকা রয়েছে, আমরা তারই মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তারপরেও আমি দাদাকে দেখলাম যে সে আমাকে একটা দেখানোর চেষ্টা করছে, বেশ বড় ইলিশ মাছটা। তবে দামে খুব চড়া হওয়ার কারণে খুব ক্রেতা বিক্রেতার মাঝে দর কষাকষি চলছে, এরকমটাই আমরা দেখতে পারছি ইতিমধ্যে। তবে চৌরাস্তার মোড়ে যে পরিমাণে মাছ আসার কথা ছিল দর্শক, সেই পরিমাণে মাছ নাই। কারণ যে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমি যে চৌরাস্তার মোড়কে দেখাই, আমার ভিডিও চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে দেখুন যে চৌরাস্তার মোড়ে যে পরিমাণ যানজট এবং ভিড় ভাট্টা থাকে, সেই ভিড় ভাট্টা বর্তমান এখন দেখা যাচ্ছে না, নাই বললেই চলে। যেহেতু প্রতি হাটেই এখানে মাছ হাটার থেকেও এখানে বেশি ভিড় হয়ে থাকে যে সাধারণ মানুষের।
কিছু আছে মানুষ কেনে মাছ কিনা এবং সাধারণ খদ্দের, ব্যবসায়ী, সব স্তরের মানুষই এখানে থাকে। জড়তা হয়, কিন্তু সেই সমাগমটা আমরা দেখতে পারছি না। আমরা যদি আবারও মাছকে আপনার দেখাই, যে দেখেন কয়েকটা মাছ ছাড়া তেমন কোনো মাছ বর্তমানে হাটফাজিলপুর বাজারে উঠেনি বললেই চলে। যেহেতু রমজান মাসে মাছ চাহিদা খুবই কম হয়, তারপরেও এখন গরমে মাছ চাহিদা খুবই কম, যার কারণে আমি যদি বাজারে দেখাই, দেখতে পাচ্ছেন যে আমার সামনে রয়েছে, ভালোভাবে যদি আপনারা খেয়াল করেন, আমার সামনে রয়েছে রাজেন্দ্র প্রসাদ রায়। উনি লাস্ট ছোট্ট একটা মাছ কিনেছেন, সেটাও অবশ্যই বড় মাছ, কেজি দেড়েক মতন হবে, 1.5 কেজি ওজন মতন হবে। এটা রুই মাছ কিনছে, তার এই ভিডিও ফুটেজটা আপনাদেরকে দেখাচ্ছি। বেশ 2 কেজি মতনই হবে এরকমটা আনুমানিক ধারণা করছি আর কি।